বাসিরাজ কোকা কবুতর একরের ডাকাডাকি করে ভাই,
জি ভাই,
যেমন কালার তেমন কিন্তু চোখের গিয়ারগুলো সেম টু সেম। আর এই যে ডিম দেখাই দিছে ভাই, বাচ্চাটা কি দিবেন?
সহ ভাই প্যাকেজ।
আচ্ছা, একদম কালোর ঘরে কালো, চোখের গিয়ারগুলো বন্ধুরা সেম টু সেম, চমৎকার বিগ সাইজের মধ্যে বড় ভাই।
দাম ভাই 1400,
চাওয়া দাম 1400, না চাইলে কত?
না চাইলে 1000।
1000। দূর, আজকে আরো 200 কমা 800 করে দেন।
আচ্ছা দিলাম।
2200 2500 টাকা দামের কবুতর মাত্র 1500 নাকি?
জি ভাই।
একদম ফ্রেশ টুট দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো কোনো কালচার কোনো ভাব নাই। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, নতুন একটি মুখ নিয়ে। আর আয়েশা দেখি বন্ধুরা অসংখ্য কবুতর রয়েছে, তো পরিচয় হওয়ার চেষ্টা করবো খামারের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই।
ফার্স্টে আপনার ভিডিওটা আমি করতে আসি, আপনি আমার চ্যানেলে মনে হয় ফার্স্ট।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, আপনার চ্যানেল দেখেন।
না আপনার চ্যালেঞ্জ দেই তো ভাই। জি ভাই।
আচ্ছা, ফার্স্টে আপনি একটু পরিচয়টা দিবেন, নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ ইমরান, ইমরান মিয়া।
ইমরান ভাই।
জি ভাই।
আচ্ছা, যাই হোক, আপনি ঠিকানাটা বলে দিবেন।
মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা, পাশাপাশি ফোন নাম্বারটা,
01626612643।
নাম্বার কি হোয়াটসঅ্যাপ করা আছে?
সব করা ভাই, রকেট বিকাশও করা ভাই।
তাই নাকি?
জি ভাই।
বন্ধুরা, নতুন খামারে কি কি কবুতরগুলো আছে সেগুলো আমরা দেখানোর ট্রাই করব। তো বিশেষ কথা হচ্ছে বাইরে এখানে উল্লেখযোগ্য হচ্ছে আপনার বাসিরাজ কুকা, একদম গ্যারান্টি দেওয়া বন্ধুরা, ডাকাটা এই করে সেই লেভেলের কুকা।
জি ভাই।
তাছাড়া বন্ধুরা যারা অল্প দামে পেয়ারগুলো নিতে চান, বেবি সহকারে পেয়ারগুলো আছে একদম সীমিত দাম, ডিম সহকারে পেয়ারগুলো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই হচ্ছে কুকা কবুতর না ভাই, খুবই চমৎকার চমৎকার কুকাগুলো আছে।
জি ভাই।
তো এই পেয়ারগুলো আমরা ভিডিওতে দেখাবো, যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবে। তো ইমরান ভাই, ডেলিভারি কি দিতে পারবেন?
জি ভাই,
সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু দিতে হবে।
সব জায়গায় দিব ভাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি নতুন মানুষ, নতুন খামারি,
আচ্ছা, তো ভাইয়া, আচ্ছা সবাই একটু সাপোর্ট করবেন বন্ধুরা, একটু ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তাই না?
ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো ইমরান ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
জি জি ভাই। আচ্ছা ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে চলে আসছি, জানেনই তো ইন্টার মধ্যে বলে দিছি নতুন খামারে ভিডিও করার জন্য। ইমরান ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই। গোল্লা ভাই।
গোল্লা কবুতর, এত সুন্দর কালার ভাই, এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, দুইটা ডিম জমে গেছে গা,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেমন কালার তেমন কিন্তু চোখের গিয়ারগুলো সেম টু সেম। আর এই যে ডিম দেখাই দিছে ভাই, ডিম জমে গেছে না?
ডিম জমে গেছে ভাই। জি ভাই।
আচ্ছা, জমা ডিম কি সহকারে পেয়ারটা দিবেন?
জি ভাই।
জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা মাত্র।
জি।
আর একটু কম টম হয় না ভাই?
1000 টাকা ফিস যান।
কি কয়, মাত্র 1000।
হ্যাঁ ভাই।
জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার অ্যাকুরেট একটা পেয়ার রাজশাহী গ্রিবাস। যারা পেয়ারটা নেবেন আজকে দুইটা জমানো ডিম সহকারে মাত্র 1000 টাকা না ভাই?
জি ভাই, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ইমরান ভাই খুবই চমৎকার মধ্যে বেবি সহকারে একটা পেয়ার ভাই, একদম ব্ল্যাক কালারের মধ্যে ঝাঁক কবুতর না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, বেবিটার বয়স দেখতে পাচ্ছি একদম জিরো, এই যে এখনো ইয়েলো কালার লোমগুলো মাথায় রয়ে গেছে। আচ্ছা, বাচ্চাটা কি দিবেন?
সহ ভাই প্যাকেজ
আচ্ছা, একদম কালোর ঘরে কালো, চোখের গিয়ারগুলো বন্ধুরা সেম টু সেম। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
1500 টাকা।
অনলি 1500 টাকা।
জি ভাই, 1400 টাকা যান।
ভাই একটু কম টম হয় ভাই? মাত্র 1400।
হ্যাঁ একদম।
দূর, আজকে আরেকশো কমায় দেন, 1300 করে দেন যান।
আচ্ছা যান। আচ্ছা,
মাত্র 1300 টাকায় বন্ধুরা একটা বাচ্চা সহকারে অ্যাকুরেট পিয়ারটা ঝাঁক কবুতর মাত্র 1300 টাকা আজকে বাচ্চা সহ।
রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গ্রিবাস, এরও কি ডিম আছে?
হ্যাঁ ভাই, দুইটা, এই দুইটা জমে গেছে।
দেখেন বন্ধুরা এখানেও দুইটা ডিম আছে, এই দুটাও জমে গেছে গা।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেয়ারটা তো ডিম সহকারে দিবেন না ভাই?
জি ভাই, 1200 টাকা।
এই যে এটা কত পড়বে? মাত্র 1200।
জি ভাই,
এটা কি কম টম হয় না ভাই?
যান আপনার লেগে 200 টাকা স্যার, একদম 1000।
1000।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা রাজশাহী গ্রিবাস খুবই চমৎকার পেয়ার। আর বিশেষ কথা হচ্ছে এখানে যতগুলো পেয়ার দেখতে পাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ 80 থেকে 90% পেয়ারের লগে কিন্তু ডিম রয়েছে। তো যাই হোক, এই পেয়ারটা পড়বে মাত্র 1000 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
সিরাজি ভাই,
সিরাজি কবুতর সিলভার কালারের মধ্যে মাশাআল্লাহ, লাহোরি সিরাজি, দূর আজকে সিরাজি সব একদম ফ্রেশ টুট দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো কোনো কালচার কোনো ভাব নাই।
এটা ভাই লাহোরি সিরাজি।
ডানেরটা মাঝে বামেরটা নর না ভাই?
জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
চা দাম তো 1800।
দূরু আরো কমায় দেন আজকে, মাত্র 1600 না 1500 করে দেন যান।
আচ্ছা যান 1600। যান দিলাম, দিলাম।
হ্যাঁ,
প্রথম ভিডিও তো ভাই দিয়ে দিলাম যান।
একরেট একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে মাশাআল্লাহ, লাহোরি সিরাজি ফুললি রানিং পেয়ার। আজকে 2200-2500 টাকা দামের কবুতর মাত্র 1500 নাকি?
জি ভাই।
মাত্র 1500 টাকা জোড়া। খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে বড় ভাই, কিন্তু টাকাটা কি করে ভাই, খুব অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে সিরাজি বিগ সাইজ না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, লাহোরি ভাই, লাহোরি সিরাজি।
লাহোরি কবুতর, লাহোরি সিরাজি।
হ্যাঁ ভাই। জি ভাই।
দূর আজকে সিরাজি দামে চলবো ভাই, কি কন?
আচ্ছা দেন লাগান।
হ্যাঁ, ডাক্তার সে হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি। অনেক পেয়ারটা চা দাম 2000, না চাইলে কত ভাই?
চা দাম ভাই 2000। জি ভাই,
হ্যাঁ, 200 টাকা কম 1800।
200 টাকা কম দেন। হ্যাঁ ভাই।
দূর আজকে আরেকশো কমাই দেন, 1700 টাকা মাত্র।
আচ্ছা ভাই, এটা লাগে বাচ্চা আছে ভাই।
হ্যাঁ, এটার বাচ্চাও আছে, 4 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ, 4 ফেদার রানিং। জি ভাই,
আমরা ওই বাচ্চা জোড়াটাও দেখাবো বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন। আর পিয়াটা দেখতে পাচ্ছেন এই যে নিচে একদম কিন্তু ফ্রেশ, এই যে দেখেন মাশাআল্লাহ। এই পিয়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1700 টাকা, মাত্র 1700।
1700 টাকা।
দেখেন যারা বেবি কবুতর নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, বাবা মার মতো বড় হয়ে গেছে। তো এই পিয়াটা কিন্তু নর্মাদি হয়ে গেছে ভাই, সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, ঠোঁটগুলো একদম ফ্রেশ।
হ্যাঁ জি ভাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
চা দাম ভাই 1400।
চা দাম 1400, না চাইলে কত?
না চাইলে 1000।
1000। দূর আজকে আরো 200 কমে 800 করে দেন।
আচ্ছা দিলাম।
হ্যাঁ দেখেন বন্ধুরা 4 ফেদার হয়ে গেছে মার্শাল্লাহ, নর্মাদি উকে।
একদম বিগ সাইজের এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে। কুকা কবুতর কিভাবে ডাকে বন্ধুরা একটু শোনাই দিচ্ছি আজকে। কুকা কবুতর বন্ধুরা এক জোড়া না, দুই জোড়া না, তিন জোড়া না, পাঁচ জোড়াও না, আজকে 9 জোড়া কুকা কবুতর থাকবে এই নতুন খামারের লব থেকে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে চুইটালওয়ালা এক জোড়া বাসিরাজ কুকা কবুতর একুরেট ডাকাডাকি করে ভাই।
জি ভাই।
সারাদিন এটাকে?
জি ভাই, সারাদিন লাইট দিয়ে খালি ভয় পাই ভাই।
তাই না?
জি ভাই।
আচ্ছা, ডানেরটা মাদি বামেরটা নর।
জি ভাই।
এই জোড়া নিলে কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই 2500।
2500 টাকা।
জি ভাই।
কমের মধ্যে দেন, ফার্স্ট আইসি ভিডিও করার লেগে কিন্তু।
আর 200 কম।
কত?
2300।
দূর, আরো কমায় দেন।
2200 টাকা ভাই।
2200 না, একবার লেভেল 2000।
2000 যাই সই হ্যাঁ ভাই।
দিছেন? দেখেন বন্ধুরা, খামারের জোশ না থাকলে কিন্তু চলে না। হ্যাঁ? খুবই চমৎকার মধ্যে কুকা জোড়া বন্ধুরা দেখেন কি পরিমাণ ডাকাডাকি করে, কত ছটফটা কবুতর দেখতে পাচ্ছেন। যারা নিতে চান পিয়ারটা খুবই দ্রুত করবেন, এই পিয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। আমরা আরো কিছু পিয়ার দেখাই, চলেন। কি পরিমাণ যে ডাকে বন্ধুরা, আজকে কোকা কবুতর গুলো দেখাবো। বড় ভাই।
জি ভাই।
এই জোড়াটা কি রানিং পিয়ার ভাই?
একবার রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, দাঁড়ান আস্তে কথা কেন না, প্রচুর ডাকাডাকি করে অ্যাকচুয়ালি ভাই। এই যে সামনে এটা কি মাদি?
এটা মাদি ভাই।
আর ওটা হচ্ছে নর।
জি ভাই।
এই পেয়ারটা তো রানিং পেয়ার না ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই জোড়াটার দাম কি ওই যে মাদির একটু ঠোঁটটা বেঁকা, বুঝছেন?
এই যে মাদির সামনেরটা না, অতটা বোঝা যায় না।
হ্যাঁ ভাই, মাদির ঠোঁটটা বেঁকা।
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
1500।
এটা 1500 টাকা।
জি ভাই।
মানে প্রচুর টাকা টাকা অ্যাকচুয়ালি বন্ধুরা, যারা নিতে চান এই কোকা জোড়াটা পড়বে মাত্র 1500 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাকাডাকি করে অ্যাকচুয়ালি বন্ধুরা। আজকে এক জোড়া না, দুই জোড়া না, পাঁচ জোড়াও না, আজকে কোকা কবুতরের বাগান দেখাবো নতুন খামার এখান থেকে।
9 জোড়া।
অ্যাকচুয়ালি যারা ভালো মানের ডাকাডাকি করে গ্যারান্টি সহকারে কোকা কবুতর নিতে চান আজকে নিতে পারো, শুধু দেখতে থাকেন। বড় ভাই।
জি ভাই।
ভাই এদিকে কুকা ডাকতেছে, ওইদিকে কুকা ডাকতেছে ভাই।
হ্যাঁ ভাই।
ও আশালাই যে ডাকতেছে, এটা হচ্ছে নর।
জি ভাই।
ডানেরটা মাদি, এটা ফুল রানিং।
জি ভাই। একবার রানিং ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম ভাই 2500।
না চাইলে কত ভাই? না চাইলে কত?
কোন আপনি অন আপনি কোন নতুন জোড়া নেবে?
আমি কমু?
হ্যাঁ ভাই।
আমি করলে আপনি ঠকবেন ভাই।
আচ্ছা
আমি করলে কিন্তু 2000 রেট কমু না, 1800 কমু ভাই, বুঝলেন কিন্তু?
দেন আপনি বড় ভাই মানুষ। হ্যাঁ ভাই।
হ্যাঁ, কোকা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
হ্যাঁ ভাই।
আজকে অসংখ্য পাশিরাজ কোকা আছে, যারা বেশি নিতে চান তারা বেশি নিতে পারবেন। এই জোড়ার আজকে দাম পড়বে বাইরে এখান থেকে মাত্র 1800 না ভাই?
জি ভাই,
মাত্র 1800। আমরা আরো দু একটা পেয়ার দেখাই চলেন। এই যে এখানে রয়েছে আরেক জোড়া কোকা কবুতর ভাইয়া, এটা তো রানিং পেয়ার না ভাই?
জি ভাই, এইটাও রানিং পেয়ার ভাই, যা সব ভাই।
ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এই ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, 1500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? 1500 টাকা।
জি ভাই,
এই পেয়ারটা মাত্র 1500।
হ্যাঁ ভাই, হ্যাঁ সাই ভাই।
কি কয় হাসাই? দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি যার যে পেয়ারটা লাগে ওই পেয়ারটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
জি ভাই,
আমরা এখানে দেখাবো আরেকটা পেয়ার, মাশাল্লাহ। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
এটাও রানিং পেয়ার ভাই,
এখানেও আরেক জোড়া কুকা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটাও ভাই 1500।
এটাও মাত্র 1500।
জি ভাই,
খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা পাশিরাজ কুকা রানিং পেয়ার, দাম মাত্র 1500 টাকা। আজকে কুকা আছে বন্ধুরা অসংখ্য, যারা নিতে চান আরো বেশি করে তাদের জন্য পাইকারি রেট থাকবে নাকি?
জি ভাই।
ওকে।